একটু টেস্ট, এতগুলো চেক আপ না দিলেও তারা চলে, স্বাভাবিক জারিয়ামূলক কাজ। এই সদকায়ে জারিয়ামূলক কাজ করলে মৃত্যুর পরে যতদিন
একটু ফিতা টিতা আনছেন কাটার?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেখুন, জাতীয়তাবাদী দল এদেশের সর্ববৃহৎ দল। এই দলটি অনেকবার নির্বাচন করেছে, নির্বাচনের বিরাট অভিজ্ঞতা আছে। আর দীর্ঘ 17 বছর জাতীয়তাবাদী দল বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করবার জন্যই এত আন্দোলন, এত সংগ্রাম করেছে এবং সম্পূর্ণভাবে প্রস্তুত। আমি মনে করি যে এখানে যদি মার্কিং করা হয় তাহলে আমি মনে করি 100%-এর মধ্যে 100%ই প্রস্তুত আছে জাতীয়তাবাদী দল একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করবার জন্য। কাজেই এই প্রস্তুতি যে আজকে এই নির্বাচনের তারিখ দিয়েছে সেই কারণে না, এই প্রস্তুতি আমরা একেবারে 2008 সালের পূর্ব থেকে, 2006 সাল থেকেই কিন্তু আমরা এই প্রস্তুতি নিয়ে আছি। এইটারও দিনে দিনে আমরা এইটারও ফিল্টারিং করেছি, আমাদের কোথাও কোনো দুর্বলতা আছে কিনা, কোথাও আমাদের ভুল হচ্ছে কিনা, এটা করে করে আমরা একেবারেই আমরা মনে করি একদম 100% এখন আমরা সম্পূর্ণভাবে একদম কি বলবো, সম্পূর্ণভাবে পরিপক্ক এবং পরিপূর্ণভাবে আমরা প্রস্তুত আছি একটা অবাধ সুষ্ঠু। দেখুন, এই মুহূর্তে তো আপনি জানেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, সেই কারণে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা এই ব্যাপারে তো পুরা জাতি একটা বিরাট মানে প্রশ্নের মুখে আছে। তো আমি যেহেতু এটা তাদের কার্যক্রম নিষিদ্ধ, এই ব্যাপারে আমি আর আমার বক্তব্য অন্য কিছু আর দীর্ঘায়িত করতে চাই না। আর আরেকটা হলো যে আমরা অবশ্যই প্রতিদ্বন্দ্বী, আমাদের শক্ত প্রতিদ্বন্দ্বিতা থাকুক এটাই চাই। শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়েই একটা ফেয়ার ইলেকশন হোক সেটাই আমরা চাই। সেই কারণে আমরা মনে করি যারা যারা নির্বাচনে আসবে তাদের প্রত্যেককেই আমাদের শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করেই আমরা নির্বাচন করব।